আমরা একবার উড়ে আসিনি,
কিন্তু কাজ করতে পারবে না। জামাতকে আমি অনুরোধ করব, আপনারা সব জায়গায় নির্বাচনী প্রচারণা চালান, কিন্তু এই শাহজাহানপুর গাবতলীতে আপনারা নির্বাচন প্রচারণা চালাতে পারবেন না।
একথা বলার সাহস তোমাকে কে দিল? শাহজাহানপুরি এখন ইসলামী আন্দোলনের যুবকেরা, মুরব্বীরা যদি রাস্তায় নামে, কারোর শক্তি নেই, রাস্তা আমাদের ঘাড়ের পর দিয়ে গাড়ি যেতে পারে। গোটা বাংলাদেশে যখন কোনো জায়গায় আন্দোলন হয়নি, তখন শাহজাহানপুরি আন্দোলন হয়েছে। গোটা বাংলাদেশ আমি পার হতে পেরেছি মাহফিলের সময়। শেরপুর আর শাহজাহানপুর পার হতে পারতাম না। ফটকে ব্রিজে আসলেই মোটরসাইকেল বন্ধ। ওখানে কোথায় যে থাকতো আল্লাহর বান্দারা আল্লাহই ভালো জানে। আসলেই চারিদিক থেকে এসে ধরে ফেলতো। আমি যখন হেলমেট খুলে বলতাম জিহাদি, কয় হুজুর এই পাশে যান, ও পাশে গেলে আর এক দল ধরবে। গোটা বাংলাদেশ যখন অচল করা যায়নি, তখন শাহজাহানপুর আর শেরপুর দুইটা থানায় আমার যুবকেরা দখল করে রেখেছিল। সেই থানার বুকে বসে তোমার এত হিম্মত, এত সাহস কে দিল যে ইসলামী আন্দোলনের পক্ষে ভোট চাইতে পারবে না? এ সাহস তোমাকে কে দিয়েছে? আমরা ছিলাম, আমরাই আছি, আগামীতে আমরাই থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তবে আমরা আপনাদের শত্রু মনে করি না, আমরা আপনাদের বন্ধু মনে করি। একই সঙ্গে জেল খেটেছি, তোমার ডাইন হাত আর আমার বাম হাত একসঙ্গে হাত করা পড়েছি, একই সঙ্গে জেলখানার ভকম খেয়েছি, একই সময় পুলিশের গাড়িতে আমরা একসঙ্গে জেলে গিয়েছি। তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু না। কিন্তু তুমি যদি শত্রুর ভূমিকা পালন করো, তাহলে বন্ধু আমি তো চুপ করে বসে থাকতে পারি না। ভাই ছোট্ট একটা কথা বলবো, 2 মিনিট সময় দেবেন? দেবেন? 2 মিনিট সময় দেবেন? এই 2 মিনিটের ভিতরে আমি আপনাদের পায়ে ধরে করজোর অনুরোধ করছি। এই দেখেছেন আমি বলার আগে আর 2 সিন্দুর উঠে গেল, এই ওটা খারাপ। আমি ছোট্ট একটা অনুরোধ করবো, এই 2 মিনিটের ভিতরে কোনো লোক উঠতে পারবেন না। তারপর আপনি 2 মিনিটের পরে উঠবেন, উঠবেন, আমার দুঃখ নেই, 2 মিনিটের ভিতরে উঠতে পারবেন, এই 2 মিনিট সময় দেবেন আপনি আমার। সেটা হলো, এখানে দেখেন বারবার বলা হচ্ছে যে এই যে হাফিজি মাদ্রাসাটা, এই হাফিজি মাদ্রাসাটার উন্নয়ন কল্পে এই জায়গাটা কিনেছে, এই জায়গাটার জন্য 15 লক্ষ টাকা এখনো তারা ঋণ আছে। কমিটি এখনো 15 লক্ষ টাকার মতন ঋণ আছে। আজকের এই মাহফিল দিয়ে তারা চাইছিল কিছুটা হলে যেন ঋণ মৌসুম হয়। এখন এই ঋণ মওকুফ করার জন্য এই 15 লক্ষ টাকার ভিতরে আমার যদি 50টা টাকা থাকে, তাহলে ওনারা উপকৃত হবেন, জায়গাটা কিনে এনেছেন, জায়গাটা উপকৃত হবে, মাদ্রাসাটা চলবে। কোরআনের মাদ্রাসা টিকায় রাখার জন্য আপনার কাছে যদি 50টা টাকা দাবি করি, দেবেন ভাই?
দেবেন? কারা কারা দেবেন একটা হাত তোলেন তো, হুজুর আমরা দেবো, আমরা উঠবো না। আল্লাহ তুমি দেখে রাখো, যদি কেউ ওঠে ওটা শয়তানের দালাল। টাকা চাওয়ার পরে যদি কেউ ওঠে তাহলে বুঝতে ওটাই আমলিক। কারণ এতক্ষণ অঝরি উঠলো না, টাকা চাওয়ার পরে যদি কেউ ওঠে তাহলে বুঝতে ওটা ইসলামের বিপক্ষের লোক, পক্ষের লোক নয়। আমরা এখানে মাহফিল দিয়েছি সব জামাত বিএনপির লোক, কথা বলেন ঠিক না বে ঠিক? এই কাফেলা যারা আছে যা আছে, তবে কম বের করিনি, বহুত বের করেছি। এই ছেলেরা রাখো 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 রাখো। আচ্ছা আপনারা কি বের করেছেন ভাই? একটু হাত উঁচু করেন তো, কারা কারা বের করেছেন? কারা কারা? ওই লোকগুলো বড় চালাক, বের করে না ভাই, চালাক। আচ্ছা ঠিক আছে, 10 টাকা 20 টাকা 50 100 200 500 1000 2000 5000 10,000, জি আমার পক্ষ থেকে দেন। এই ভাই দেন, এতক্ষণ তকবির দিয়েছেন, দেন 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 দেন, আপনি দেন, ক্যাশিয়ার সাহেব দেন, ভাই দেন, সবাই দেন, 10 টাকা 20 টাকা 50 100 200 500, যার যা আছে দেন, সবাই দেন, সবাই দেন, কেউ মাহরুম করবেন না, যার যা আছে সবাই দেবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। বশির আহমেদ প্রতিষ্ঠাতা পরিচালক হোলি মাদার পাবলিক স্কুল, উনি দিলেন ৭,৫০০ টাকা দুইটি দরজা বাবদ। জোরে বলেন মারহাবা। দুইটি দরজা করার জন্য ৭,৫০০ টাকা এর ভিতরে আছে, আল্লাহ ওনার দান কবুল করুক। আর একজন হচ্ছে সাবজাল হোসেন, নাফজাল হোসেন, সাবজাল হোসেন জামাই প্রধান অতিথি মোহাম্মদ শামীম ইকবাল অত্র মাদ্রাসায় 20,০০০ টাকা। এ জোরে বলেন মারহাবা, এ নারায়ে তাকবীর। আর একজন দিয়েছেন 500 টাকা, ওই মুরব্বী দান করে গেছেন। আর একজন দিয়েছেন 200 টাকা, আল্লাহ সবাই দান করুক। সাবেক মেম্বার মোহাম্মদ আব্দুর রশিদ মাদ্রাসার পুরা ছাত্রদের
ছাদের রড দিছে, পুরো ছাদের রড
ও পুরা ছাদের রড, আর এটা বালি, ও ওটা বলু প্রদান করিবেন।
না রড আব্দুর রশিদ বুলু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এই যে লোকগুলো উঠে যাচ্ছেন, আপনারা কি মাদ্রাসার শত্রু? কোন কালে কি আপনার বাপ মা মাদ্রাসার শত্রু ছিল? না আপনার শ্বশুর শাশুড়ি মাদ্রাসার শত্রু? আমি মাদ্রাসার জন্য টাকা চালাম আর আপনি বুঝে গেলেন। আল্লাহ ছবিটা তুলে রাখো, আল্লাহ আল্লাহ ছবিটা তুলে রাখো, ফেরেশতা ছবি তুলে রাখো, তারা চলে যাচ্ছে ছবিগুলো তুলে রাখো। কিয়ামতের দিন এই ছবি প্রকাশ পাবে, আমিও থাকবো সেখানে। আশ্চর্য লোকেরা, টাকা তো দিলই না, আর যেই টাকা চাইছি সে চলে গেল। বাড়ি বোর কাছে যেই বলবা, স্ত্রীর কাছে যেই বলবা টাকা চাইলে আর আমি চলে গেছি, তোমার দরজা দিয়ে খুলে আজকে ঢুকতে দেবে না তোমার। আজকে বাড়িতে গল্প করি বলবেন যে হুজুর যেই টাকা চাইছিল সেই আমি চলে আইছি। যদি মা বেঁচে থাকে তো মা মারবে এক বক্সি নাক ব্যাট দে, আর বউ যদি বেঁচে থাকে বউ ঘরে ঢুকতেই দেবে না, কয় তুই ইসলামের দুশ্মন। মাদ্রাসার জন্য টাকা চাইলাম আর কিছু লোক চলে গেল। 1.5 ঘন্টা ওয়াজ করলাম, একটা লোক উঠলো না। আর মাদ্রাসার জন্য যেই টাকা চাইছে সে চলে গেছে। এরা ইসলামের দুশ্মন, ইসলামের পক্ষের লোকেরা নয়।
ফিরে আসো ভাই, ফিরে আসো, ফিরে আসো, অস্ত্র শেষ করে যাই, মোনাজাত করে যাই। তোমার বাপ মা কবরে আছে, আমার বাপ মা কবরে আছে, সব বাপ মার জন্য দোয়া হবে। আমি মুসাফির, 400 450 কিলোমিটার দূরের থেকে আসছি, দোয়া করব, আমার সঙ্গে দোয়ায় শরীক হন। ভাই ফিরে আসেন, ভাই ফিরে আসেন, যে কজন লোক আছেন দাঁড়িয়ে আছেন, বসেন ভাই বসেন, দোয়া হবে। আমি তো টাইম বেঁধেই দিয়েছি, 12টার সময় যদি শেষ করি আর 15 মিনিট বাকি আছে, এতক্ষণ বসতে পারলেন আর আল্লাহর বান্দা 15 মিনিট বসতে পারলো না। ও মিডিয়ার সোনামানিকিরা, মিডিয়ার পক্ষ থেকে 300-র অধিক টাকা মিডিয়ার সোনামানিকেরা দান করেছে। আল্লাহ মিডিয়াদের পরে রহমত নাজিল করুক, আরো জোরে বলেন আমিন। বলছিলাম সাবেক মেম্বার আব্দুর রশিদ বুলু ভাই, তিনি মাদ্রাসার যত ছাদ লাগবে, মানে ওই ঢালাইয়ের সময় যত ছাদ লাগবে বিল্ডিংয়ের সব ছাদের রডগুলো তিনি দেবেন। কত টাকা লাগবে জানেন তো ভাই? আল্লাহ আমাদের এই সাবেক মেম্বারকে কবুল করুক, তার দানের বিনিময়ে মাদ্রাসার যাবতীয় কাজগুলো সম্পূর্ণ হয়ে যাক। সবাই মিলে বলুন আমিন সুম্মা আমিন। 1 2 3 4 5।
এটা এলাকার জামাই মৃত আবু তালেব।
সব জামাইরা দিচ্ছে, ওই একটা জামাই সাবেক মেম্বার, তাই এলাকার আসল লোকগুলো গেল কেন? এই এলাকার জামাই কি নাম?
আবু তালেব, মৃত আবু তালেব।
মৃত আবু তালেব এই এলাকার জামাই না তালেবের জামাই?
না, নামে আবু তালেব।
আবু তালেব এই এলাকার জামাই, 5000 টাকা।
5000।
আল্লাহ কবুল করুক। আরেকটা কেটা?
নাম প্রকাশ অনিচ্ছুক 2000।
নাম প্রকাশে অনিচ্ছুক 2000 টাকা। আল্লাহ সবার দান কবুল করুক। এই যুবকেরা, আপনাদের পক্ষ থেকে মা বোনদের কাছে কি গেছিল প্যাকেট? মা বোনেরাও দিবেন, আল্লাহ কবুল করুক। এবার চুপচাপ বসেন, আমি আলোচনাটা শেষ করি, কারণ আলোচনা বাধাই রেখে গেলে আপনারাই কষ্ট পাবেন। আমার ভাইরা, হ্যাঁ, কালেকশন যারা করেছো টাকাগুলো জমা দিয়ে বসে পড়ো, বসে পড়ো, শেষ মোনাজাত। ভাই আপনারা বসে পড়েন, শেষ মোনাজাত করে আমরা চলে যাই। আমার ঘড়িতে আর 15 মিনিট সময় বাকি আছে, 15 মিনিট সময় বাকি আছে। ভাই দয়া করে বসেন। আজকের এই মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে। আপনি এখান থেকে মাহফিলের মোনাজাত না করে মেন রাস্তায় উঠেছেন, মেন রাস্তায় উঠেছেন, হতেও তো পারে, হোক এটা আমি চাইনি, হতেও তো পারে গাড়ির তলায় পড়ে মারা গেলেন।
লুৎফর রহমান 500।
এরম হয় না ভাই, এরম আপনার জন্য হয় না, আমার জন্য হয়। আমি এখন ধরেন মাহফিল করে বিদায় নেব, গাড়িতে যাচ্ছি, একটা বড় গাড়ি আমার ছোট গাড়ির পরে তুলে দিল। কালকে সকালবেলা শোনা গেল জিহাদি শাহজাহানপুরীর মাহফিল করে বাড়ি যাওয়ার পথে মারা গেছে। এটা হতে পারে না, পারে না? তাহলে আজকের এই জীবনের শেষ মোনাজাতটা আপনি হেলায় হারাইয়েন না, দয়া করে বসুন, দয়া করে বসুন। আর একজন 500 টাকা নগদে দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমার আলোচনার বিষয় ছিল, ওগো নবী, যা এসেছে সব মানুষের কাছে কি করো, পৌঁছায় দাও। নবী পৌঁছাতে দিয়ে বারে বারে বাধার সম্মুখীন, আবু জেহেলের সঙ্গে দেখা। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাঁড়াও দাঁড়াও, এত বড় সাহস তোমার কে দিল?
এত বড় সাহস তোমার কে দিল? তুমি আমার রাষ্ট্রের ভিতরে কালেমার দাওয়াত দিচ্ছ, এত বড় সাহস তোমার কে দিল? এইখানে আমরাই ক্ষমতায় দাঁড়াবো, তোমরা ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারবা না। এখানকার ভোট আমরাই নেব, অন্য কেউ ভোট চাইতে পারবা না। এটা দুনিয়ার কোন মানুষের উক্তি নয়, গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের উক্তি নয়, এটা আবু জাহেলের উক্তি। এরকম উক্তি যারা করে তারা যেন জন্মের তারিখটা ঠিক রাখে, আর মা বাপের কাছে শোনে যে আমার জন্ম ঠিক না বেঠিক। যাদের জন্ম ঠিক থাকে তারা এরকম স্বৈরাচারীমূলক কথা বলতে পারে না। আপনি কেন দেশের কথা ভুলে যান, কেন দশের কথা ভুলে যান? আবু জাহেল নবীর সামনে দাঁড়ালেন। যখন এইবার অগণতান্ত্রিক জালেমের কথা বললেন, নবী মোহাম্মদ বললেন, চাচা কি বলতে চান আপনি? কয়, এটা আমার এলাকা, এখানে আমরা যা বলবো সেটাই আইন। মোহাম্মদ, তোমার আইন এখানে চলবে না, তোমার কোরআনের আইন এই থানায় চলবে না, তোমার কোরআনের আইন এই মক্কা নগরীতে চলবে না, তোমার কোরআনের আইন এই কাবা চত্বরে চলবে না, এখানে আমাদের আইন চলবে। এখানে যদি কেউ কোরআনের আইন কথা বলতে চায় তার জিহ্বা কেটে নেব। আজকে ঘটনা মডেলিস্ট হয়ে বলতেছে, এখানে যদি কেউ দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় তার জিহ্বা কেটে নেব। কথাই একই, একটু ঘুরন ফিরন হয়ে গেছে। কথা কি একই, কিন্তু একটু কি হয়েছে, মডেলিস্ট হয়েছে, ঘুরন ফিরন হয়েছে। এ কথা গণতান্ত্রিক কথা নয়, এ কথা স্বৈরাচারীর কথা। এ কথা শুনলে বোঝা যায় এ কথা হাসিনার কথা, এ কথা শুনলে বোঝা যায় 17 বছরের আওয়ামী লীগের কথা। এ কথা গণতান্ত্রিক কথা নয় ভাই। কথা হয় ফিরাইয়ে নাও, নতুবা আজকের এই দিনক্ষণে মানুষের কাছে লেখা থাকবে। বাতাস পরিবর্তন হলে জনতার কাতারে দাঁড়িয়ে আপনাকে এ কথার কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দিক, সবাইকে বুঝিয়ে আসার তৌফিক দিক। আমরা সবাই এদেশের মানুষ, আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক। আল্লাহ নবীকে আবু জেহেলের কথা শুনে ভয় পেয়ে গেল। ভয় পেয়ে গেছে না। আবু জেহেল বলতেছে, ভাতিজা শোনো, আমরা একটা নিয়ত করি, এই 4000 কেন আর 1000 হইল না, টানলি টুললি আর এক, এই নেতার 1000 দেন। এই নেতার নাম কি? আমজাদ হোসেন ঠিকাদার। আমি এত কথিত আর একটা বেরোচ্ছে না, আচ্ছা না থাকলে বেরোয় ভাই। আমজাদ হোসেন ঠিকাদার ভাই খাওয়ার সময় আমার খেদমত করেছেন, আমার প্রিয় ভাই, এক জায়গায় ছিলাম, উনি 4000 টাকা দিয়েছেন। আর 1000 টাকা আছে পকেটে? দেন আর 1000 টাকা দেন, দেন 1000 টাকা দিয়ে দেন।
আমাদের ঠিকাদার ভাই 5000 টাকা, ধরে বলেন মারহাবা, নারে তাকবীর। ও ভাই চাইয়ে যাচ্ছি, যদি মাদ্রাসার একটু উপকার হয় ভাই, মাদ্রাসায় 17 লক্ষ না 15 লক্ষ টাকা ঋণ সাত করবে, যদি একটু উপকার হয় তাহলে সেই মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েই তো পড়বে নাকি? আপনারাই পড়বেন, আল্লাহ কবুল করুন। জি, ওরে যা আছে তাই দেন, ওই আমি 5000 টাকা ধরি না, দেন দেন এইভাবে, বাস যা আছে তাই দিয়ে দিয়েছে। আচ্ছা কটা থাক আপনার পকেটে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক দিনের খাতিরে, সবাই মিলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আবু জাহেল বলল, ভাতিজা, একটা সরকার আমরা গঠন করে ফেলেছি, আমরা একটা সরকার দেশের নেতা, দয়া করে এখানে ভেজাল সৃষ্টি করো না। নবীজি বললেন, চাচা কি বলতে চান আপনি? আবু জেহেল বলল, শোনো ভাতিজা, তুমি একটা জিনিস বন্ধ করবা, এখানে মানুষের সাপোর্ট চাবা না, কোরআনের পক্ষে দাওয়াত দিবা না, কোরআনের পক্ষে মানুষকে আহ্বান করবা না। বিনিময়ে যদি সুন্দর নারী চাও সেটা দেব, বিনিময়ে যদি বাড়ি চাও দেব, বিনিময়ে যদি গাড়ি চাও দেব, বিনিময়ে যদি অধিক টাকার মালিক হতে চাও দেব, কিন্তু আমি এই এলাকায় আসি, এখানে অন্য কোনো মাতব্বারি করার জন্য কাউকে ভিট করো না, কেউ কবুল করো না। আল্লাহ নবী বলেন, চাচা যেটা দিতে পারেন ওটাও যদি দেন, আর যেটা দিতে না পারেন সেটাও যদি দেন, ওই আকাশের চাঁদ আর ওই আকাশের সূর্য দুটোই যদি আমার হাতে তুলে দেন, তবুও কালেমার দাওয়াত, দ্বীনি আন্দোলনের দাওয়াত বন্ধ করব না। আমরা কি সেই নবীর উত্তরসূরি? এই কথা বলেন, আমরা কি সেই নবীর উত্তরসূরি? তাহলে হচ্ছে চুনোপুটি নেতা কি বললো তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে? এই কথা বলেন, চুনোপুটি নেতা কি বলেছে তার জন্য কি দাওয়াতি কাজ বন্ধ হবে? বরং কালকে ওর বাড়ির আশপাশে দাওয়াতি কাজ করবেন, দাওয়াতি কাজ করবেন। যদি কিছু করে জায়গায় ফোন করে দেবেন যে এই লোক এই কাজ করেছে। কারণ এ কথাগুলো চুনোপুটির বক্তব্য, আসল জায়গার বক্তব্য নয়, আসল জায়গার বক্তব্য নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি, বিএনপির 237টা আসনে নমিনেশন, 237টা প্রার্থীর নাম ঘোষণা করেছে, কারা ঘোষণা করেছে? আচ্ছা, এটা কি ডাক্তার ইউনূস ঘোষণা করেছে? কেরা ঘোষণা করেছে? তারেক জিয়া, আর পড়ি শুনাইছে হলো ফখরুল। তাহলে এটা বিএনপির ঘোষণা না ওই সরকারের ঘোষণা? এই কথা বলেন, বিএনপির ঘোষণা না সরকারের ঘোষণা? আচ্ছা, এটা বিএনপির ঘোষণা না জামাতের ঘোষণা? তাহলে আপনারা আসনে সিট দিয়েছে তারেক জিয়া, খালেদা জিয়া, ফখরুল, আপনারা 237টা জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন, আপনারা কেউ মেনে নেছেন, কেউ মেনে নেননি, এর জন্য রাস্তা বন্ধ কেন?
এর জন্য গাড়ি পোড়াচ্ছেন কেন? এর জন্য হরতাল কেন? হ্যাঁ, গাড়ি পোড়াবো, হরতাল ডাকবো, সরকার যখন একটা খারাপ কাজ করবে, আপনারা তো সরকারে না, আপনারা আছেন একজন লন্ডনে, আর একজন আছেন ঘরের মধ্যে, আর একজন আছে ওই ওই ও ও ও কোন জায়গায় ঠাকুর গায়ে। তাহলে আপনারাই ঘোষণা করেছেন বোঝাপড়া আপনাদের সঙ্গে হোক, গাড়ি ভাঙতেছেন কেন?